অসুস্থ শরীর নিয়ে 2025-এ আমি পরিষ্কার বলতে চাই, কোরআনুল কারীমের সূরা তাওবার 126 নং আয়াত, নবীজির হাদিসগুলো পরিষ্কার বলে দিচ্ছে, আগামীর পৃথিবীর নেতৃত্ব মুসলমানরা দিবে। যেই দেশ পিছায় যাবে ওই দেশ অনেক বেশি আযাবের সম্মুখীন হবে, ঠিক কিনা বলে? সবাই তো ঠিকটা জোরে বলতে পারলেন না, জোরে একটু হিম্মত নিয়ে বলেন তো ঠিক কিনা? এবার দেখি পিছন দিক থেকে একজন তাকবীর দিবেন, দেখি একজন নাই। উনি 16 বছরের জালেমদের জুলুমের শিকার হতে হতে দুর্বল হয়ে গেছে। এবার একজন দিবেন যিনি দুর্বল হন নাই, পিছনের দিক থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যিনি দিছেন স্বপ্ন অনেক বড়, বয়সে আমার ডাবল বয়স হবে, কিন্তু স্বপ্ন বড়। উনি চান যে এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যায়, ঠিক কিনা বলে? তাহলে বছরের শাস্তি আসে কয়বার? মাশাআল্লাহ, এত সুন্দর মুখস্থ হয়েছে আপনাদের, জোরে কোন কয়বার? এইবার শুনেন আমার দেশে কি কি আযাব আসার সম্ভাবনা আছে। আল্লাহর নবী বললেন, বাদিরু বিল আমালি সিত্তা, ক্ষমতার রদ বদলের পরে 6টা বিষয় লক্ষ্য রাখবেন। আওয়াজ করে বলেন কয় বিষয়? এই ওয়াজ যশোরে আমি কোনোদিন করিনি, কেশবপুর, সাতক্ষীরা, মনিরামপুর, সাগরদাড়ি কোথাও করা হয়নি। আজকে আপনাদেরকে 6টা একবারে মুখস্থ করায় দিব। যদি 6টার পরে আমি মারা যাই, তাহলে এই জমিনে দিন কায়েমের জন্য সচেষ্ট কর্মী আপনারা হবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার, আল্লাহর নবী বলেন ইমারাতুস সুফাহা, নির্বোধরা যদি ক্ষমতায় চলে যায় জুলুম নির্যাতন বেড়ে যাবে।
ওমা, ঠিক কি এরকম? ঠিক কি এরকম? এটা আমার কথা বলতেছি না, নবীদের হাদিস বলতেছি। যদি আপনার কলিজার ভিতরে ধরে যায়, আপনি কলিজারে এখনই বোঝান যে কলিজা ঠিক হয়ে যায়। আরো আসতে কর। নির্বোধ যদি ক্ষমতায় চলে যায়, বড় ধরনের খেসারত দেওয়া লাগবে। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমারাতুস সুফাহা, নির্বোধদের ক্ষমতার চেয়ে মৃত্যু কামনা করছেন, আল্লাহ আপনি আমারে উঠায় নেন, নির্বোধদের ক্ষমতা দেখান না। আলেমদেরকে বলি, ইসলামপন্থীদেরকে বলি, যদি নির্বোধরা আবার ক্ষমতায় আসে, জালেমরা যদি আবার ক্ষমতায় আসে, টুপি পরবেন তো পরে, মাথা থাকলে তো টুপি পরবেন, মাথায় থাকবে না টুপি পরবেন কেমনে, ঠিক কিনা বলেন? কথা কি বুঝে আসতেছে? তাহলে কয়টা শাস্তি আসবে? ছয়টার প্রথমটাই যদি এখন ভালো করে ঠিকঠাক না করেন, কষ্ট হয়ে গেছে নাকি আপনাদের? না না না, মনে হয় কষ্ট হয়ে গেছে। কষ্ট হয়ে গেছে? যে সময় কষ্ট হবে আমার একটু ছুটি দিয়ে দিবেন। তাহলে এক নাম্বার, অনেক রাত পর্যন্ত ওয়াজ চলবে, কি বলেন? কিন্তু আমার দিলটা আজকে আর চলতেছে না। তারপরেও মাশাআল্লাহ, আপনারা আমারে বড় মহাব্বত করেন, আমি জানি। মাশাআল্লাহ, আল্লাহ তুমি সব পারো। এই জমিনে 5ই আগস্ট আল্লাহ তুমি দেখাইছো, আল্লাহ এই জমিনে তুমি পারো কালেমার রাজকে আল্লাহ তুমি উড্ডীন করে দিতে। আমাদের প্রিয় আল্লামা চলে গেছেন, একটা বছর যদি থাকতো সুখের দিনটা তিনি দেখে যেতে পারতেন। ফায়সালা কার? আল্লাহ ফায়সালা। ইমারাতুস সুফাহা, নির্বোধরা যদি ক্ষমতা আসে, আবার যদি জালেমরা ক্ষমতায় বসে, মাথা থাকবে না, টুপি পরবেন কেমনে? যদি নিজের ঈমান বাঁচাতে চান, সব দলকে বলবো কোরআনের দিকে আসে। আগামী দিনে কোরআনকে যিনি বিজয়ী করবেন তিনি কে? এক নাম্বারটা গেছে। মা বোনদেরকে বলে, আপনাদেরও কিন্তু সেম ওয়াজ। মা বোনরা যদি কোরআনের দিকে না আসে, এদেশে পরিবর্তন কি সম্ভব? লাই ইউফলাহ কওমুন ওয়াল্লাউ আমরুহুম ইমরাআ, ওই জাতি সফল হবে না যেই জাতির নেতৃত্ব দিবে নারীরা। উমায় তো কয় না কিছু, এটা নবীজির হাদিস। হাদিসটা বলে পরিষ্কার আমরা বোঝাই, আমাদের দেশে যারাই নেতৃত্ব দিয়েছে তাদের কিন্তু সন্তানাদি আছে না? আমরা পুরুষদের নেতৃত্ব কামনা করছি, এমন নেতৃত্ব কামনা করছি যেই নেতৃত্বে নেতার দুর্নীতি চলবে না, কর্মীর চাঁদাবাজি জনগণ মানবে না। ঠিক নেই? এরপরে 2 নাম্বারটা আসেন, নবীজির কথা থেকে যাই, তাহলে আর ঝগড়া বিবাদ হবে না। বলবে যে হুজুর তো নবীজির কথা বলছে, তাহলে অনেকে আবার মনের ভিতরে কষ্ট নিয়ে নিবে যে হুজুর এগুলো কইল কি। 2 নাম্বারে আল্লাহ নবী বলেন, আচ্ছা এই ওয়াজটা কি আপনারা শুনছেন? আজকে একটু দিল দিয়ে শুনুন। ছোট মাওলানা কই যান? ফিলিস্তিন, মাশাআল্লাহ। কোনে যাচ্ছেন? কোনে যাচ্ছেন? এই ওয়াজের পরে আপনার চোখে ঘুম চলে এসেছে? বসেন, আর যদি বেশি বেগতিক হয় তাহলে যাইতে পারেন। এবার আপনারা কি আমার সাথে সবাই আছেন ইনশাআল্লাহ? তাহলে বলেন আযাব আসবে কয়টা? এক নাম্বারটা কি? একবার সুন্দর, না না, নির্বোধরা ক্ষমতায় আসছে। নির্বোধ, নির্বোধ বুঝেন? যাদের বুদ্ধি টুদ্ধি নাই। নির্বোধরা ক্ষমতায় থাক, ক্ষমতায় যদি আসে টুপি পরবেন তো দূরে থাক, মাথায় থাকবে না। 2 নম্বরে আল্লাহর হাবিব বলেন কাসরাতুশ শার, অধিক পরিমাণে আবার শর্ত লাগায় দিবে। বিগত দিনে রাজাকার বলে বলে আলেমদেরকে যারা দাবা রেখেছে, আবার যদি কোন নির্বোধ ক্ষমতা আসে নতুন করে রাজাকার ট্রাম নিয়ে খেলবে, ঠিক কিনা বলেন? অলরেডি আরে না, একটু নতুন করে আপনি চিন্তা করেন। রাজাকার রাজাকার বলেন না, আমাদেরকে যে রাজাকার বলে, আমরা তো সেই দিনের পোলাবো। তো নবীজির হাদিসের এই শব্দের ব্যাখ্যা আপনি কেমনে করবেন? কাসরাতুশ শাক মানে কি? নানা শর্ত দিয়ে আবার নতুন করে জুলুম করা হবে, অন্যায় অবিচার করা হবে। বাংলার জনগণ 5 আগস্টের পরে নতুন কোন জালেমের অত্যাচার মেনে নিবে না, ঠিক কিনা বলেন? তাহলে কয় নাম্বারটা গেছে? একজন কইছে 3 নাম্বার।
দুই নাম্বারটা কি? এক নাম্বারটা বলেন তো কি? আর দুই নাম্বার? আরে না, দুই নাম্বার হচ্ছে অধিক পরিমাণে শর্ত সারায়েত দিয়ে নতুন করে জুলুম করা শুরু হবে, ঠিক কিনা বলেন? শুরু হবে। এবার তিন নাম্বারটা শুনেন, নবীজির হাদিস, কি আযাব আসতেছে যদি না শুধরান। আর যদি শুধরে যান, এই দেশটা সবচেয়ে উন্নত দেশ হবে ইনশাআল্লাহ।